নাস্তিকরা আমাদেরকে বলে আলেমদেরকে ধর্ম ব্যবসায়ী। তা আমি বলি জবাবে, আমরা ধর্ম ব্যবসায়ী না, তবে ব্যবসায়ী। আমাদের ব্যবসা, তোমাদের ব্যবসা আমেরিকার সাথে, দিল্লির সাথে, মোসাদের সাথে, সিআইএ এর সাথে, রয়ের এজেন্টের সাথে, কাফের মুশরিকদের সাথে, আর আমাদের ব্যবসা আমাদের মালিক আল্লাহর সাথে। কার সাথে আমরা ব্যবসা করি? আমাদের ব্যবসা কার সাথে? সুবহানাল্লাহ বলে। এটা বলেন নাই আল্লাহ কোরআনে, বলেন নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون। আল্লাহ পাক ব্যবসার কথা বলছেন। মালিক ব্যবসা কাদের সাথে করবেন? আমার মালিক ওনার ব্যবসা কার সাথে? বান্দাদের সাথে। আল্লাহ পাক বলেন, হাল আদুল্লুকুম আলা তিজারা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি আমার পয়গাম উম্মতকে দেন, হাল আদুল্লুকুম আলা তিজারা, তোমাদেরকে কি আমি আল্লাহ একটা ব্যবসার কথা বলবো? তুনজিকুম মিন আযাবিন আলীম, যে ব্যবসাটা তোমাদেরকে অনন্ত শাস্তি জাহান্নামের কঠিন আযাব থেকে মুক্তি দিবে। এর জন্য লাগবে কি? তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, সেটা হলো তোমরা ঈমান আনবে আল্লাহর উপর, ঈমান আনবে আল্লাহর আখিরি নবী, নবী রাসূলগণের মাথার তাজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আর জিহাদ করবে আল্লাহর পথে, বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, মাল দিয়ে জান দিয়ে। সুবহানাল্লাহ। এটা ব্যবসার পুঁজি। আল্লাহর সাথে আমাদের যে ব্যবসা, ওই ব্যবসার পুঁজি কি? ঈমান। বলেছিল তরবারির জোরে ইসলাম আসে নাই, আমি বলেছি তরবারির জোরে ইসলাম আসে নাই, তবে ইসলাম প্রতিষ্ঠায় তরবারির ব্যবহার হয়েছে। হযরত শাহজালাল সিলেটে আসছে, জানামাজ ছিল, তসবিহ ছিল, সাথে তরবারিও ছিল। হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজার জিয়ারতে যান, পাশের জাদুঘরে দেখবেন তরবারিটা। তাহলে আমার দেশের মৌলবীরা ইতিহাস কোত্থেকে পাইছে যে আল্লাহর ওলিরা তরবারি হাতে নেয় নাই? প্রত্যেক ওলি হাতে তরবারি নিছে, যেখানে তরবারি দরকার হয়েছে তরবারির ব্যবহার করেছে। রাজা গৌরগোবিন্দের বিষদাঁতকে ভেঙে দেবার জন্য হযরত শাহজালাল তিনশো ষাট জনকে নিয়ে এসেছেন, সাথে সিপাহসালার ছিলেন নাসির উদ্দিন সিপাহসালার রহমতুল্লাহ। নাসির উদ্দিন সিপাহসালার নাম শুনছেন না? শাহজালাল রহমতুল্লাহ সঙ্গী হয়ে আসছেন। গৌরগোবিন্দের বিষদাঁত ভাঙতে তরবারি লাগছে। মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আজমির আসলেন, পৃথ্বীরাজের সমস্ত ভণ্ডামি ফাঁস করে দিলেন, কিন্তু পৃথ্বীরাজকে শায়েস্তা করতে তিনি পত্রযোগে ডাকলেন মোহাম্মদ ঘুরিকে। পরে আসলেন সুলতান মাহমুদ গজনবী। সুলতান মাহমুদ তো একবার না সতেরো বার ভারতে হামলা করেছে, কারণ উগ্র হিন্দুবাদীরা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহর দাওয়াতকে সঠিকভাবে গ্রহণ করছিল না। এই জন্য দাওয়াতের সাথে তিনি জিহাদ ফি সাবিলিল্লাহ চালু করার জন্য মোহাম্মদ ঘুরিকেও ডেকেছেন, পরবর্তীতে সুলতান মাহমুদ গজনবীকেও ডেকেছেন। এই ইতিহাসগুলো আমাদের দেশে বলা হয় না। তাহলে অবশ্যই জিহাদকে অস্বীকার করার কোনো সুযোগ। আপনারা বগুড়া গেছেন মহাস্থাগড়ে, সুলতান মাহমুদ বালখি রহমতুল্লাহ, মাহিসাওয়ার বলা হয় যাকে। বগুড়ার ইতিহাস দেখেন ভাই, এক সময় ওই বগুড়া ছিল বাংলাদেশের রাজধানী। সুলতান মাহমুদ বালখি রহমতুল্লাহ চারশো চল্লিশ হিজরিতে, মানে এখন থেকে এক হাজার বছর আগে আফগানিস্তান থেকে আসছেন বাংলাদেশের সন্দ্বীপে। ওখান থেকে তিনি নদী পথে আসলেন বগুড়ায় চারশো চল্লিশ হিজরিতে, এখন থেকে এক হাজার বছরেরও আগে। ওনার কাছে ইসলামের দাওয়াত গ্রহণ করে রাজা পরশুরাম ছিল ওইখানে রাজা, হিন্দু রাজা, তার প্রধানমন্ত্রী মুসলমান হয়ে গেছে, পরশুরামের বউ মুসলমান হয়ে গেছে। তখন রাজা পরশুরাম তরবারি দিয়ে প্রতিরোধ করতে আসলো সুলতান মাহমুদ বালখিকে। সুলতান মাহমুদ তখন তসবিহ নিয়ে গেছে, তিনিও তরবারি বের করছে। যুদ্ধ হয়েছে, জিহাদের মাধ্যমে বিজয়ী হয়েছেন সুলতান মাহমুদ বালখি মাহিসাওয়ার, আর পরশুরাম নিহত হয়ে জাহান্নামে গেছে। বগুড়াতে আল্লাহ দ্বীনের ঝান্ডা উড্ডীন হয়ে গেছে, আজকে নয়, এক হাজার বছর আগে। এই ইতিহাস আর গোপন করলে চলবে না। আমরা আল্লাহর দ্বীন কায়েমের জন্য দাওয়াতের সাথে জিহাদ ফি সাবিলিল্লাহকে বিশ্বাস করি। কে আমাদের মৌলবাদী বলল, জঙ্গিবাদী বলল, আমাদের দুই পয়সা দেখার দরকার নয়।
সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম الذي أكمل الله به قصر النبوة، أي ختم الله به النبوة وحكم لا نبي بعده، وأعلن في القرآن بالبرهان أن محمدا صلى الله عليه وسلم خاتم النبيين والمرسلين الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মাদুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খাতামাল্লাহু বিহিন নুবুওয়া ওয়া হাকামা আন লা নবিয়্যা বা'দাহু বালাগাল উলা বিকামালিহি। একরামপুর যুব সমাজের উদ্যোগে আয়োজিত পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যানারে আজকের চোদ্দতম বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ ইসলাম সাহেব বারাকাল্লাহু ফি উমরিহি, হাজারাত উলামায়ে কেরাম, তুলাবায়ে এজাম, বিভিন্ন প্রান্ত থেকে আজকের মহতি মাহফিলে যারা উপস্থিত হয়েছেন স্বেচ্ছায় সানন্দে,
স্বতঃস্ফূর্তভাবে মনের আনন্দে তাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে জ্ঞাপন করছি মুবারক। সবটুকুন শুকরিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আজকের বরকতপূর্ণ মাহফিলে আমাদেরকে আসার ও বসার তৌফিক মেহেরবানি করে ভিক্ষা দান করেছেন। সেজন্য আসুন আমরা সকলে একবার অবনত চিত্তে হৃদয়ের আবেগ অনুভূতি উজাড় করে সমবেত কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। অগণিত অসংখ্য দরুদ ও সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ, বিশ্বসভার সভাপতি, সকল নবী রাসূলগণের মাথার তাজ, শামসুল হিদায়াত, বদরুদ্দুজা, সাইয়্যিদুস সাকালাইন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন ওয়াল মুরসালিন, আফতাবে নবুয়ত, শাহনশাহ রিসালাত, সরকার দো জাহাঁ, সুলতানুল মদিনা, নবিয়ুল আম্বিয়া, হুজুরে আকরাম, নূরে মুজাসসাম, নূরুন আলা নূর, সাইয়্যিদিনা হাবিবিনা শফিঈনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহ পাক যাকে আজ থেকে দেড় হাজার বছর আগে প্রেরণ করেছেন সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ নবী ও রাসূল হিসেবে, যার পরে আজ পর্যন্ত পৃথিবীতে অবশ্যই কোন প্রকার ই নবী কিংবা রাসূল অবশ্যই আসে নাই, অবশ্যই এখনো নাই, অবশ্যই কিয়ামত পর্যন্ত আসবে না। সম্মানিত সুধী, আল্লাহ তাআলার মেহেরবানি ছাড়া, খাস রহমত ছাড়া দ্বীনের কাজে অংশগ্রহণ করা সম্ভব হয় না। আল্লাহ যাদেরকে মমিন বান্দাদের মধ্যে যাদেরকে বেশি ভালোবাসেন, আল্লাহ তাদেরকে দ্বীনের শিক্ষা লাভ করার সুযোগ করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ যাদেরকে মহব্বত করেন, আল্লাহ কাউকে ভালোবাসলেন এর প্রমাণ পাওয়া যায় এইভাবে যে আল্লাহ তাকে দ্বীন বুঝার সুযোগ করে দেন। সুবহানাল্লাহ। যেমন আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন। আল্লাহ যে বান্দার ভালো চান, ইউফাক্কিহু ফিদ-দ্বীন, ফাক্কাহা ইউফাক্কিহু আইয়াজআলহু ফাকিহান ফিদ্দীন। আল্লাহ যাকে ভালোবাসেন, যার কল্যাণ চান, তাকে দ্বীনের সমজদার বানায় দেন। কেউ যদি দ্বীনের সমজ পায়, বুঝতে হবে আল্লাহ তাকে ভালো বেসেছেন। সুবহানাল্লাহ। তা আমরা তো দ্বীন শিখতে এসেছি, ঠিক না? তা নিশ্চয়ই বোঝা যায় আল্লাহ আমাদের পছন্দ করেছেন বলেই আসতে দিয়েছেন। এতে আমরা খুশি না বেজার? খুশির প্রকাশ করার জন্য আরেকবার সমবেত কণ্ঠে, মহিলাদের মতো আওয়াজ করে না, পুরুষের কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। আমরা এই মাহফিলে আসতে পেরে যথেষ্ট আনন্দিত, কারণ এই প্রোগ্রামটা কোনো রাজনৈতিক নয়, সামাজিক নয়, সাংস্কৃতিক নয়। আমরা এসেছি শুধু আল্লাহ তার হাবিবের রেজামান্দি হাসিল করার জন্য, ঠিক না? তাহলে এখানে আমরা আসলাম এবং বসলাম। কিছুক্ষণ পর মুনাজাতের মাধ্যমে মাহফিলটির সমাপ্তি ঘটবে ইনশাআল্লাহ। কোরআন হাদিস আলোচনার পর, জিকির ফিকিরের পর যখন মুনাজাত হয়, আর সেটা যদি সম্মিলিত হয়, আল্লাহ সেই মুনাজাত ফেরত দেন না, কবুল করে নেন। এটা আমার কথা নয়। ইমামে হায়সামি বিখ্যাত হাদিসের কিতাব মাজমাউজ জাওয়ায়েদের মধ্যে নকল করেছেন, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, আমার উম্মতের কোন ব্যক্তি যদি হাত তুলে দোয়া করে আল্লাহর কাছে, বাকিরা যদি সম্মিলিতভাবে আমিন আমিন বলে, আমার উম্মতের সম্মিলিত মুনাজাত আল্লাহ রাব্বুল আলামিন তাৎক্ষণিক কবুল করে নিবে। আমরা মুনাজাত করে গুনাহ মাফ করে বাড়ি যাব, পারবো না ইনশাআল্লাহ? আজকে আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি সূরাতুল আসর। আমার দিকে তাকান, সূরাতুল আসর আকৃতিতে সবচেয়ে ছোট সূরা সূরাতুল আসর। এই একটি সূরাতে আল্লাহ তাআলা আমাদের ইহকালীন কল্যাণ, পরকালীন মুক্তির সব কথা বলে দিয়েছে। সুবহানাল্লাহ। একটি ছোট্ট সূরাতেই আল্লাহ তাআলা মানব জাতির ইহকালীন কল্যাণ ও পরকালীন মুক্তির জন্য যত কথা সব বলে দিয়েছেন। সূরাতুল আসর এর ফজিলত অনেক বেশি। ইমামে বাইহাকি সুনান বাইহাকিতে নকল করেছেন, কানা রাজুলান মিন আসহাবি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযাল তাকায়া লাম ইয়াতাফাররাকা আহাদুহুমা আলাল আখার হাত্তা ইয়াকরা আহাদুহুমা আলাল আখার সূরাতাল আসর। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইজন সাহাবী যখনই সাক্ষাৎ করতেন, লাম ইয়াতাফাররাকা, একজন আরেকজনকে ততক্ষণ ছাড়তেন না, হাত্তা ইয়াকরা আহাদুহুমা আলাল আখার সূরাতাল আসর, যতক্ষণ না একজন আরেকজনকে সূরাতুল আসর তেলাওয়াত করে না শোনায় দিতেন। যখন এই দুইজন সাহাবী একত্রিত হতেন, কুশল বিনিময় করতেন, সালাম কালাম করতেন, বিদায় লগ্নে একজন আরেকজনকে কোন সূরা শোনাতেন? জোরে কথা বলেন, সূরাতুল আসর। কেন? তার কারণ হচ্ছে এই একটি সূরাতে মাত্র চারটি আয়াতে আল্লাহ তাআলা মানব জাতির ইহকালীন কল্যাণ ও পরকালীন মুক্তির সব কথা বলেছেন। এই একটি সূরাকে মানুষ যদি আমল করতে পারে, তার ব্যক্তি জীবনে, তার সমাজ জীবনে, তার রাষ্ট্র জীবনে, সে লোকটা পৃথিবীতে পাবে কল্যাণ এবং সফলতা, পরকালে পাবে মুক্তি বিনা আযাবে আল্লাহর জান্নাত। যে লোকটা পৃথিবীতে কল্যাণ পাবে আর পরকালে জান্নাত পাবে, এর চেয়ে সফল মানুষ আছে? কথা বলেন। আমাদেরকে আল্লাহ এটা বলেন নাই যে আমরা শুধু নামাজ, রোজা, হজ, যাকাত করব, পরকাল কামাই করব, দুনিয়া বাদ দিয়ে। এটা বলছেন না দুনিয়াও লাগবে? কথা বলেন, আপনারা কথা বলেন, ওরা তো দূরে, লাগবে দুনিয়া না দুনিয়া বাদ দিতে বলছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রিজালুল লা তুলহিহিম তিজারাতু ওয়ালা বাইউন আন যিকরিল্লাহি ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মধ্যে এমন কিছু মানুষও আছে, লা তুলহিহিম তিজারাতু ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ, তারা ব্যবসা করে, তারা চাকরি করে, কিন্তু ব্যবসা বাণিজ্য চাকরি দুনিয়ার ব্যস্ততা তাদেরকে আল্লাহর জিকির থেকে সরায় না, বিশেষ করে নামাজ থেকে, যাকাত থেকে। অর্থাৎ তারা ব্যবসা বাণিজ্য সবকিছু করবে, দুনিয়াদারি করবে, কিন্তু নামাজের টাইমে নামাজ পড়বে, যাকাতের সময় যাকাত দিবে। তাই বোঝা যাচ্ছে দুনিয়াও দরকার আছে, ব্যবসা বাণিজ্য সবই লাগবে, কিন্তু আখিরাতকে বাদ দিয়ে নয়। সুবহানাল্লাহ।
কোরআন কারীমের দিকে তাকায় দেখুন, আল্লাহ তাআলা আমাদের কি দোয়া শিক্ষা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দোয়া শিক্ষা দিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটা পারেন? পড়েন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হে আমাদের রব, তুমি আমাদেরকে দুনিয়ার হাসানা দাও, আখিরাতের হাসানা দাও। তো শুধু আখিরাত চাইতে বলছেন আল্লাহ, না দুনিয়াও লাগবে? আগে আখিরাত চাইতে বলেছেন, আগে দুনিয়া? সুবহানাল্লাহ। জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহ বলেন, যে মুমিনকে আল্লাহ দুনিয়াতে দুইটা জিনিস দিলেন, সতী সাধ্বী চরিত্রবতী স্ত্রী আর একটা প্রশস্ত বাড়ি, সে দুনিয়ার হাসানা পেয়ে গেল। এখানে অনেক বুঝার বিষয় আছে। আপনার গাড়ি আছে, বাড়ি আছে, ফ্যাক্টরি আছে, পয়সা আছে, ব্যাংক ব্যালেন্স আছে, সব আছে, কিন্তু আপনার বউ ঠিক নাই, আপনার দুনিয়ার সবটাই বরবাদ হয়ে গেছে। এই জন্য ইমাম সুয়ুতি বলেন, আল্লাহ যাকে দুনিয়াতে সতী সাধ্বী চরিত্রবতী স্ত্রী দিছেন আর একটা প্রশস্ত বাড়ি দিছেন, সে লোকটাকে বুঝতে হবে সে দুনিয়ার হাসানা পেয়ে গেছে। আর পরকালে যে ব্যক্তি এক মুহূর্তের জন্য জাহান্নামে যেতে হবে না, কম হিসাবে বিনা আযাবে আল্লাহর জান্নাত পাবে, বুঝতে হবে সে আখিরাতের হাসানাও পেয়ে গেছে। এই জন্য আমরা দোয়া করি কি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। দুনিয়াও লাগবে, আখিরাতও, দুনিয়ার কল্যাণও লাগবে, আখিরাতের মুক্তি লাগবে। একটা দুনিয়ার হাসানা আর একটা আখিরাতে। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জলিলুল কদর সাহাবী, আল্লাহর হাবিবের কদমে তিনি যেদিন এসেছেন সেদিন আনাস বিন মালিকের বয়স ছিল মাত্র দশ বছর। কত বছর?
আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খাদিমতুন নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশরা সানাওয়াত, আমি দশ বছর আল্লাহর হাবিবের খেদমত করেছি। আনাস বিন মালিক যেই দিন আল্লাহর হাবিবের কদমে আসলেন সেই দিন তার বয়স ছিল মাত্র দশ বছর। আনাস বিন মালিকের মা হযরত আনাস বিন মালিককে আল্লাহর হাবিবের কদমের সামনে এনে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খুআইদিমুকা আনাস, এ হচ্ছে আপনার সবচেয়ে ছোট্ট খাদেম, আমার কলিজার টুকরা আনাস। আরবিতে বয়স্ক খাদেমকে বলে খাদেম, আর ছোট খাদেমকে তাসগীর থেকে বলা হয় খুআইদিম। বয়স্ক খাদেমকে কি বলা হয়? খাদেম। আর ছোট খাদেমকে খুয়াইদিম, তাসগীর থেকে। আনাস বিন মালিকের মা আনাস বিন মালিকের মা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলে আনাসের চেয়ে ছোট খাদেম তো আর কেউ নাই আপনার, আমি মা, আমার সামনে তার একটু দোয়া করে দেন। এবার দেখেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনাসের জন্য কি দোয়া করছেন। আল্লাহর হাবিব আনাস বিন মালিকের মাথায় হাত রেখে দোয়া করলেন, আল্লাহুম্মা বারিক ফি মালিহি ওয়া ওয়ালাদিহি ওয়া আতিল উমরাহ ওয়াগফির যামবা। আল্লাহ তুমি আনাসের মালে বরকত দাও, তার সন্তানে বরকত দাও, তার হায়াত লম্বা করে দাও, তার জীবনের গুনাহ মাফ করে দাও। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আনাসের জন্য চারটা দোয়া করলেন। লক্ষ্য করে দেখেন তিনটা দোয়াই দুনিয়ার জন্য আর একটা দোয়া আখিরাতের জন্য, ঠিক না? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন, আল্লাহ তুমি আনাসের মালে বরকত দাও, তার আওলাদে বরকত দাও, তার হায়াত লম্বা করে দাও, তার জিন্দেগীর গুনাহ মাফ করে দাও। চারটা দোয়া, মাল দুনিয়ার জন্য, আওলাদ দুনিয়ার জন্য, হায়াত গুনাহ মাফ। তো দুনিয়া লাগবে না? লাগবে না? ইমানদার মুমিনদের দুনিয়ার প্রয়োজন আছে। সুবহানাল্লাহ। কেন বললাম? আমাদের দেশে যারা একদল ভণ্ড রাজনীতিবিদ আছে, তাদের ভাবসাব এইরকম যে সমাজ ও রাষ্ট্র এগুলো দেখবে জেনারেলরা, আলেম ওলামা, পীর মাশায়েখ, ওনারা থাকবে মসজিদ আর খানকা নিয়া।
আলেম ওলামা পীর মাশায়েখ থাকবে কি? মসজিদ আর খানকা নিয়া, মাদ্রাসা নিয়া, আর আইন আদালত, ব্যবসা বাণিজ্য, সমাজ ও রাষ্ট্র, এগুলো দেখবে সব চোর চোরটারা। না, আল্লাহ তাআলা এটা বলেন নাই, বরং সমাজ ও রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সকল নেতৃত্ব দিবে আল্লাহওয়ালা ভালো মানুষেরা। তখনই তো সমাজের পরিবর্তন হবে, তখনই রাষ্ট্রের পরিবর্তন হবে। নতুবা আল্লাহওয়ালা ভালো মানুষ যদি জায়গা মতো বসাতে না পারেন প্রত্যেকটা জায়গায়, তাহলে কখনোই দেশ কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারে না। সম্ভব শুধু দল বদলাবে, দল বদলাবে, নীতির পরিবর্তন যদি না আনেন তাহলে কখনো রাষ্ট্রের সংস্কার সম্ভব হবে না। এখন বললাম কেন, এখন সবার চিন্তা রাষ্ট্র সংস্কার, ঠিক না? এই একটা চিন্তা সবাই করতেছে। এখন আবার নতুন একটা গোষ্ঠী বের হয়েছে, রাষ্ট্রচিন্তক।